Bangladesh have done the Bangla wash.
Imagine করতে পারেন, পাকিস্তানে গিয়ে পাকিস্তানকে Bangla wash, white wash, just unbelievable.
A massive congratulations to the Bangla
Oh my god, নতুন বাংলাদেশ, তাও আবার আসলে টেস্ট ক্রিকেটে। আসলে আমরা ওয়ান ডে অনেক ভালো খেলি, টি-20ও মোটামুটি খেলি, কিন্তু সবচেয়ে ভালো খেলি ওয়ান ডে। কিন্তু টেস্ট আমরা টেস্ট আর টি-20 খুবই বাজে খেলি। কিন্তু ওই টেস্টে পাকিস্তানে গিয়ে দুইটা টেস্ট ম্যাচ টানা আমরা হারিয়েছি, হোয়াইট ওয়াশ করেছি পাকিস্তানকে, just unbelievable, oh my god. মানে আমরা তো কেউ বিশ্বাস করি না, সত্যি কথা বলতে প্লেয়াররা পর্যন্ত বিশ্বাস করে না যে তারা এই সিরিজটা উইন হবে। প্রথম ম্যাচ যখন আমরা উইন হয়েছি, প্রথম ম্যাচ আমরা কেউ আশা করি নাই প্রথম ম্যাচ উইন হবো। প্রথম ম্যাচটা যখন উইন হয়েছি, দ্বিতীয় ম্যাচ যে জিতবো এটাও আমরা আশা করি না। আমি বিশ্বাস করি ক্রিকেটাররা পর্যন্ত এটা বিশ্বাস করে নাই। এরকম একটা সিরিজ আমরা জিতে গেলাম, জাস্ট আনবিলিভেবল। তবে এখানে ক্রেডিট দিতে হবে Mehdi Hassan miraz, liton Kumar das, mushfiqur Rahim, shakib Al Hasan ও আর Hassan Muhammad। আসলে সবাইকে পুরো একটা টিম এফেক্ট, টিম এফেক্ট না হলে আসলে একটা ম্যাচ, একটা সিরিজ জিততে পারে না কেউ। পুরো দলকে আসলে ক্রেডিট দিতে হবে এবং কোচিং স্টাফ সহ সবাইকে কৃতিত্ব দিতে হবে, তারা প্রচুর পরিমাণে পরিশ্রম করেছে। এবং Mehdi Hasan Miraz player of the series হয়েছে এবং সে প্লেয়ার অফ the series যখন হয়েছে তখন সে বলতেছে যে আসলে সে টি-20 বিশ্বকাপ খেলে নাই, তখন তার কাছে একটু সময় ছিল এবং তখন সে প্রচণ্ড পরিমাণে পরিশ্রম করেছে এবং তার ফল সে এখন পাইছে। এবং তার আসলে এক সত্য কথা বলতে তার বোলিং ব্যাটিং আগে থেকে অনেক ইমপ্রুভ করছে। তার কাছে যে সময়টা ছিল সে সেই সময়টা কাজে লাগিয়েছে এবং তাকে যখন টি-20 বিশ্বকাপ থেকে বাদ দেওয়া হয়েছে তখন তার আসলে মেন্টালিভাবে সেও আসলে অনেক সারপ্রাইজ হয়েছে যে কি আমাকে টি-20 বিশ্বকাপ থেকে, টি-20 বিশ্বকাপের স্কোয়াড থেকে বাদ দিয়ে দিয়েছে। আমরা তখনই দেখছি, আমরা সবাই অবাক হয়েছি এবং আমরা অনেকে প্রতিবাদ জানাইছি যে কেন মেহেদী হাসান মিরাজকে টি-20 বিশ্বকাপের স্কোয়াড থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, কেন এটা করেছে। কিন্তু যাই হোক, সে টি-20 বিশ্বকাপ খেলে নাই, যে সময়টা তার হাতে ছিল সে সময়টা সে কাজে লাগিয়েছে, নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করছে, এখন সে ফল পাইছে। এবং যে প্লেয়ার অফ the সিরিজটা হয়েছে ওইখানে যত টাকা না সে পাইছে সে টাকাগুলো সে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে যে তখন একটা রিক্সা চালক ভাই নাকি মারা গিয়েছে, তাকে সে টাকাগুলো দিবে।
তার পরিবারকে আমি এই গিফট আমি দিতে চাই তাদের।
খুশির সংবাদ, এটা অনেক ভালো কাজ। আমরা মেহেদী হাসান মিরাজকে ধন্যবাদ জানাই সে এরকম একটা কাজ করার জন্য। আর সবশেষে এতটুকুই বলতে চাই যে অবিশ্বাস্য বাংলাদেশ, এগিয়ে যাক বাংলাদেশ, এই বাংলাদেশটাই আমরা চাই। টেস্ট ক্রিকেট যেভাবে এগোচ্ছে আমরা চাই টি-20 ওয়ান ডে তো আমরা একটা ভালো অবস্থানে আছি, আমরা আরও এগোতে চাই। অল ফরম্যাট যেভাবে ইন্ডিয়া এগোচ্ছে, যেভাবে ইন্ডিয়া পুরা অল ফরম্যাটে রাজত্ব করতেছে, আমরাও চাই যে আসলে এটা পরিশ্রমের মাধ্যমে আমরা যেন অল ফরম্যাট আমরাও রাজত্ব করতে পারি। ও শুভকামনা Bangladesh cricket দল।